আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের পক্ষ থেকে আরও একটি ভিডিও তুলে ধরা হলো। আমার একটি প্রজেক্টের কলম এক লিট ঢালাই হয়েছে এবং কি আরও এক লিট ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। উপরে অর্ধেক ঢালাই দেওয়ার পর বাদবাকি অর্ধেকের রিং বাইন্ডিং করা হয়েছে এবং কি কলমে লেপিং দেওয়া হয়েছে, বাকি অর্ধেকে শাটার উঠানো হচ্ছে।
মিলন রে ফোন দিছিলা? বাসা বার করছে কোন জায়গায়?
স্টিল শাটার ফিটিং করার কাজ চলতেছে। তো ঢালাইয়ের সারফেসটা কেমন হয়েছে ভিডিওর মধ্যে তুলে ধরা হলো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
নামাপাড়ার দিকে।
তার সাথে আরও একটি বিষয় বলে থাকি, আমরা যখন কলমের স্টিল শাটার ফিটিং করে থাকি, কলমের শলগুলা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করতে হবে, তা না হলে কলমগুলা এক জায়গায় থাকে না। মিস্ত্রিরা চাইলেই একটু এদিক থেকে সেদিক করে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনাদের প্রজেক্টের ইঞ্জিনিয়ার দিয়ে শলগুলা হান্ড্রেড পারসেন্ট চেক দেওয়াবেন এবং কি কলমের ক্লিয়ার কভার ঠিক আছে কিনা সেটাতে চেক দেওয়াবেন। তো কলমের ক্লিয়ার কভার যদি ঠিক না থাকে, একদিকে দেখা গেছে যে এক একদিকে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া থাকে, তো অনেক সময় ক্লিয়ার কভার দেওয়ার টাইমে একদিকে মাত্র এক ইঞ্চি থাকে, আরেকদিকে দুই ইঞ্চি হয়ে যায়। তখন এটা মিলাইতেও পরবর্তী লিটে অনেক কষ্ট হয়ে যায়। আর আপনার মূলত কথা হলো গিয়ে ওই জায়গাটাতে উপরে গিয়ে যদিও ঠিক হয়ে যায়, কিন্তু ওই জায়গাটাতে তো আর ক্লিয়ার কভার হান্ড্রেড পার্সেন্ট থাকলো না। তো এই বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং কি সব কিছু দেখে শুনে অবশ্যই ঢালাইয়ের প্রস্তুতি নিতে হবে। আর যতটুকু সম্ভব কাজটা নিজে দায়িত্ব নিয়ে এবং কি দেখে শুনে কাজটা বুঝে নিয়ে চেক দিয়ে তারপরে ঢালাইয়ের দিকে আগানো দরকার। তো আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে। যদি কথাগুলো ভালো লেগে থাকে এবং কি ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্টস করে জানাবেন কাজের কোয়ালিটি কেমন হয়েছে আমার, এবং কি চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
রাজু রাজু কাল কাল তার নিয়েছেন, কত পারবো এখন টোটাল? এখন আপনার কাছে রাখেন।
আগে দে, আগে দে, মিলে হলাম।
না, মিলান লাগবো না, আপনি যা দিছি এরপরে দশ কেজি তার নিয়েছেন।
না, পাঁচ কেজি।